আপন দুই ভাই একটি ভাইয়ের দুটি চোখ তুলে নিল। আপনারা শুনেছেন, ঘটনাটি ঘটে যায় গতকাল রাত তিনটার দিকে। ঘটনাটি ঘটে বরিশালের মুলাদীতে পারিবারিক ও আর্থিকের জের ধরে আপন দুই ভাই একটি ভাইয়ের চোখ তুলে নিল। নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আরশেদ ব্যাপারীর সেজ ছেলে রুকন এবং ছোট ছেলে স্বপন মিলে আপন সেজ ভাই রিপন ব্যাপারীর দুটি চোখ তুলে নেয়। তখন রাত তিনটা বাজে তাকে খবর দিয়ে বাসায় নিয়ে যাওয়া হয়, তাদের বাসায় নিয়ে যাওয়া হয়। রিপন ব্যাপারীর সাথে ছিল তার স্ত্রী। রিপন ব্যাপারীর স্ত্রী রিপন ব্যাপারীর দুটি চোখ বাঁচানোর অনেক চেষ্টা করছে, কিন্তু কাম হয় নাই। তারা জোর জবরদস্তি করে দেখতে পাচ্ছেন ভিডিওতে তার দুটি চোখ তুলে নেওয়া হয়। খুবই দুঃখের বিষয়। স্থানীয় প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, সঠিকভাবে তদন্ত করে তার ন্যায় বিচার পাইয়ে দেওয়ার। বর্তমানে রিপন ব্যাপারী ঢাকা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে ভর্তি আছেন। তার জন্য দোয়া রইল, আল্লাহ যেন তার দুটি চোখ ভালো করে দেন।
এই মুহূর্তে রয়েছেন ঢাকা হসপিটালের মধ্যে রিপন ব্যাপারীর সাথে রয়েছেন রিপন ব্যাপারীর স্ত্রী। দেখতে পাচ্ছেন বেডে শুয়ে আছেন রিপন ব্যাপারী, তার চিকিৎসা চলমান। কান্নায় ভেঙে পড়ছেন রিপন ব্যাপারীর স্ত্রী এবং বুক ভরা কষ্টের কথা সবাইকে বলছেন। তার বাসুর এবং দেবর তার স্বামীকে কিভাবে কি করেছে তার চোখের সামনে সে কিছুই করতে পারে নাই, কেউ এগিয়ে আসেনি। এই দেখতে পাচ্ছেন তার ছেলের বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, অনেক কষ্টর কষ্টের বক্তব্য দিচ্ছে তার ছেলে এবং স্ত্রী, তাদের পারিবারিক বিষয়। দেখতে পাচ্ছেন হসপিটালে রয়েছেন, বেডে শুয়ে হাজারি করছেন আত্মীয় স্বজনরা এবং তার স্ত্রী বারবার একই কথা বলছেন, তার চোখের সামনে তার স্বামীকে এভাবে ওরা ইয়ে করেছে। সে অনেক হাল্লা চিৎকার করেছে, সবাইকে ডেকেছে, কেউ এগিয়ে আসেনি। রাত তিনটা বাজে তখন।
তার আপন দেবর এবং আপন বাসুর এবং তাদের বউ সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিল তার স্বামীর উপরে এবং জোর জবরদস্তিভাবে তার চোখগুলো তুলে নেওয়া হয়। তারই চোখের সামনে তাকে আড়ালে রেখে বেঁধে এই তার ছেলে দেখেন বক্তব্য দিচ্ছে। আপনাদের মাঝে তাদের বয়সগুলো তুলে ধরতে পারছি না, অনেক কষ্টের। সবাই রিপন ব্যাপারীর জন্য দোয়া করবেন, তার দৃষ্টি যেন আগের মতো ফিরে আসে চিকিৎসার মাধ্যমে।